অপরাজিতাকে রিকোয়েস্ট করতে হবে এবং ভেজে সবাইকে খাওয়ানো হবে।
এই মাছগুলো কাটা হবে এবং ভেজে সবাইকে খাওয়ানো হবে। এবং অবশ্যই এর থেকে ভালো আর কি হতে পারে, এত বছর ধরে যারা আমাদেরকে ভালো ভালো মাছ খাইয়ে এসছে, যারা মাছ বিক্রেতা বন্ধুরা যারা যারা রয়েছে, তাদের জন্য একটা ছোট্ট গ্র্যাটিটিউড আজকে ডক্টর চয়েসের তরফ থেকে, যেখানে আজকে অপাতি রয়েছে, সেইতুরা রয়েছে, আজকে শুভম রয়েছে ফ্রম the brand, আজকে সবাই মিলে আজকে মাছ ভেজে যারা যারা এত বছর মাছ খাইয়ে এসছে তাদেরকে মাছ খাওয়ানোর সুযোগ করে দিয়েছে। সরানো হচ্ছে রাধা মাছের আঁশ, এবং এটা কিন্তু মানে অপাতি আগেও মনে মাছ কাটা হয়েছে মনে হয়, 28 বছর সংসার করছে, মাছ কাটে, মাছ কেটে রান্না করে এবং এক্সপার্ট ইন the house আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, হয়ে গেলে একটু পিছনে যারা আছে তাদেরকেও ছেড়ে দাও, সামনে অনেকগুলো ক্যামেরা আছে তো, পিছনেও কিছু লোক আছে, ওরাও নেবে ছবি। একটু সামান্য নামিয়ে নাও একবার, একটু
আরে মোবাইলগুলো নামাও না রে বাবা।
আচ্ছা, যারা যারা এখানে রয়েছে আমাদের পিছনে, আচ্ছা এই আলোটা কি বন্ধ করে দিলে বেটার হবে? হ্যাঁ, তাহলে এই আলোটা একটু বন্ধ করে দেবে কাইন্ডলি। হ্যাঁ, কোথায় আছে সুইচ?
কোথায় সুইচ?
এইটাকে বন্ধ করে দাও।
क्या बात, একবার জোরে হাততালি হতে পারে যারা এতক্ষণ আমাদের সঙ্গে রয়েছেন। এবং পুরো এক্সপার্টের হাতে পড়েছে, মানে রান্না করতে যে ভালোবাসে একদম প্রকৃত বোঝাই যাচ্ছে। क्या बात, এই পিসটা কিন্তু
এই পিসটা আরো সরু করলে ভালো হতো।
খুব ভালো সুন্দর করে। কি যারা যারা মাছ কাটেন ডেইলি, কেমন লাগছে? ভালো লাগছে? তাহলে হাততালি হোক সবাই মিলে। এই হাততালিগুলো আছে, সবার হাতে ক্যামেরা, সবার হাতে ক্যামেরা। এ বলে 200 গ্রামের পিস আছে। কত করে যাচ্ছে মাছ, ইলিশ মাছ?
খাবো যখন ভালো করে খাবো। এই এটাকে ধুতে হবে
এবং তার সাথে ইলিশ, এর থেকে ভালো কম্বিনেশন আর কিছু হতে পারে না। বর্ষের সেরা জুটিকে আমরা আজকে লাইভ দেখতে চলেছি।
একটা কথা বলতে চাই। এই আমি কিন্তু ভালো রাঁধুনি, এত অখাদ্য একটা বটি দিয়েছে আমাকে, একটা এত অখাদ্য একটা জঘন্য একটা বটিতে যে আমি মাছটা কাটলাম, আমার জন্য একটা জোরে হাততালি দাও।
হয়ে গেছে কি?
বর্ষের সেরা জুটির মেলবন্ধন আজকে আমরা দেখছি, ইলিশ মাছ এবং ডক্টর চয়েস তেল। এর থেকে ভালো আর কি হতে পারে? বর্ষা মানেই হচ্ছে ইলিশ, আর আমরা মাছ খেতে ভালোবাসি, মাছে ভাতে বাঙালি, আর মাছে ভাতে বাঙালি যদি হয়।
মাছে ভাতে বাঙালি যদি আমরা হয়ে থাকি তাহলে ইলিশ মাছ ডেফিনেটলি আমাদের সবার প্রিয়। আর ইলিশ আর সর্ষের তেল যখন রান্নাঘরে থাকে তাহলে অবশ্যই আমরা বলতে পারি বর্ষের সেরা জুটি রয়েছে আমাদের রান্নাঘরে। এবং অসাধারণ মেলবন্ধন আমরা দেখছি, বর্ষের সেরা জুটি আমরা দেখতে পাচ্ছি ফ্রাইং প্যানে। বর্ষার সেরা জুটি, হ্যাঁ, একজন খেতে এবং খাওয়াতে ভালোবাসে, আরেকজনও কিন্তু খেতে এবং খাওয়াতে ভালোবাসে, দুজন রয়েছে এবং তার সঙ্গে ডক্টর চয়েসের ডিরেক্টরও রয়েছে। তো এর থেকে ভালো মুহূর্ত আর কিছু হতে পারে না। এবং এর থেকে সব থেকে বড় করি এক্সাইটমেন্ট লেভেল তো অন্য লেভেলে রয়েছে। আমি ওনার ব্যাপারে ওনার সাথে কাছ থেকে জানবো, কিন্তু তার আগে বলি উনি কিন্তু পুরো নন ভেজ জৈন, পুরো, সরি, উনি পিওর ভেজ, সরি, উনি পিওর ভেজ জৈন, উনি কিন্তু পেঁয়াজ রসুন পর্যন্ত খান না। So you are standing here in front of the fish, the fish smell is coming here. So what's the excitement, what's going on, what the adrenaline rush is going on?
Pranay, একটু ওপরে আয়।
The super excited duo is right with us here. Okay. Shivam sir is doing the honors, handing the fried
Thank you.
fried ilish. আচ্ছা খেয়ে বলো কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে? দারুণ, দারুণ। বলো বর্ষের সেরা জুটি,
বর্ষের সেরা জুটি।
বর্ষার সেরা জুটি আমরা পেয়ে গেছি।
ডক্টর চয়েস কাচ্চি ঘানি আর ইলিশ মাছ বর্ষার সেরা জুটি।
কাচ্চি ঘানি।
এই যাদবদা,
ওকে, আর শিলাদা কিছু বলবেন?
গিফট দাও প্লিজ।
আমরা চাই যত মাছ বিক্রেতা এখানে রয়েছে মন থেকে আমরা তাদেরকে ইলিশ মাছ খাওয়াতে।